আসসালামু আলাইকুম। পর্তুলিকা বা টাইম ফুল গাছ, এই গাছে সময় সময় ধরে গাছে ফুল ফুটে, তাই এর নাম টাইম ফুল গাছ হিসেবে বেশি পরিচিত। অনেকে সকাল বিকাল ফুল হিসেবেও এই গাছটিকে চিনে থাকে। শীতের সময়ও এই গাছে ফুল আসবে যদি একটি কাজ করা যায়। গাছে ব্যবহার করতে হবে গোবর সার। আপনার হাতের কাছে গোবর সার যদি না থাকে তাহলে সবজি কাটা এগুলো পচিয়ে গাছে ব্যবহার করতে পারেন। এমন স্থানে গাছটি রেখে দিবেন যেখানে সকাল থেকে দুপুর পর্যন্ত খুব ভালো পর্যাপ্ত রোদ গাছ শোষণ করতে পারে। এতে করে ফুল গাছ কখনোই মরবে না। ফুল গাছে যদি সম্ভব হয় তাহলে পটাশ সার ব্যবহার করুন। পটাশ সারের ফলে গাছের প্রত্যেকটি ডালে নতুন করে কলি আসবে এবং ফুল ফুটবে। ফুলটি দীর্ঘ সময় ধরে ফোটানোর জন্য আপনারা চাইলে বাসায় থাকা যে একটি উপাদান, যেটা আমরা নর্মালি ফালাইয়া দিই, সেটা নিয়ে না ফালিয়ে দিয়ে আমরা গাছে দিতে পারি। উপাদানটি হলো চাল ডাল ধোয়া পানি। এই চাল ডাল ধোয়া পানিটি গাছে সার হিসেবে কাজ করে, গাছের পুষ্টি বজায় রাখে। গাছের মাটিতে কম পানি দেওয়ার চেষ্টা করবেন। পর্তুলিকা গাছে বেশি পানির প্রয়োজন হয় না, তাই চেষ্টা করবেন দুই দিনে একদিন পানি দেওয়ার অথবা তিন দিনে একদিন পানি দেওয়ার। আপনি চাইলে স্প্রের মাধ্যমে গাছে স্প্রে করে দিতে পারেন। যদি গোড়ায় পানি দেওয়ার ফলে যদি আপনার গাছের মাটি সে পানি শোষণ করতে না পারে এবং গোড়া পচে যায়, তাহলে গাছের গোড়ায় পানি না দিয়ে স্প্রের মাধ্যমে প্রত্যেকটি ডালে অল্প অল্প করে পানি স্প্রে করে দেন। এতে করেও খুব ভালো ফল পাবেন। এই টিপসগুলো ফলোর মাধ্যমেই আপনার গাছ আর কখনোই মরে যাবে না এবং এই শীতেও।